কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন বিধানসভায় বিজেপি আইপিএফটি জোট সরকারের অন্যতম মন্ত্রী তথা 29 বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিকাশ দেববর্মার বিরুদ্ধে যে সমস্ত আর্থিক কেলেঙ্কারির অভিযোগ উত্থাপন করেছেন, সে সমস্ত অভিযোগকে খারিজ করে দিয়ে বরং পাল্টা অভিযোগ তুলেছেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের বিরুদ্ধে। মন্ত্রী বিকাশ দেববর্মা স্পষ্টভাবে সাংবাদিক সম্মেলনে সুদীপ রায় বর্মনের বিরুদ্ধেই মারাত্মক সমস্ত অভিযোগ তুলেছেন। কি বলেছেন মন্ত্রী বিকাশ দেববর্মা? বিকাশ দেববর্মার এ ধরনের অভিযোগ কি রাজনৈতিক অভিযোগ নাকি আইনগত সারবত্তা রয়েছে? কংগ্রেস বিধায়কের বিরুদ্ধে কি বলেছেন মন্ত্রী বিকাশ দেববর্মা, শুনুন তাহলে।
আমি মাননীয় বিধায়ককে আমি চ্যালেঞ্জ করি যে অ্যাডভাইজার কমিউনিটির যে উনি আমার নামে যে এলিগেশন করেছে যে আমি 60 কোটি টাকা দিয়ে আমি এই বিল্ডিং করেছি যে বলেছে, এই বিল্ডিং যদি প্রমাণ করে যে বিকাশ দেববর্মা এই বিল্ডিংটা খরিদ করেছে, এটা কিনেছে বিকাশ দেববর্মা, যদি প্রমাণ করতে পারে, আমি রাজনৈতিক জীবন থেকে আমি সন্ন্যাস নিব। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, চ্যালেঞ্জ দিয়ে বলছি। আর যদি উনি প্রমাণ যদি না করতে পারেন, আমার বিধায়ক সুদীপ বাবু প্রমাণ যদি না করতে পারেন, আমি আপনাকে 48 ঘন্টা টাইম দিয়েছি, আপনি প্রমাণ করে দেখাতে হবে যে বিকাশ দেববর্মা এই অ্যাডভাইজার চৌমুহনী বাড়িটা বিকাশ দেববর্মা। যদি প্রমাণ না করতে পারেন, আপনিও, আপনি এই বিধানসভা থেকে আপনি সারা ত্রিপুরার জনগণের কাছে আপনি ক্ষমা চেতে হবে, আপনি মিডিয়ার সামনে এসে যে ক্ষমা চেতে হবে যে বিকাশ দেববর্মার এই বিল্ডিংটা, এই যে ইলালুদের যে জমিন খরিদ হয়েছে, এটা আমার না। আর উনি বলেছেন যে পেট্রোল পাম্প নাকি আমার তেলিয়ামুড়া এবং তেলিয়ামুড়াতে আছে। তেলিয়ামুড়া কোথাও আমার নামে, আমার বউয়ের নামে, আমার ছেলের নামে কোথাও পেট্রোল পাম্প নেই।